খুশির খবর, দ্বিতীয় লন্ডন সিলেটে জায়গা সহ রেডি ফ্ল্যাটের মালিক হন আপনি কিস্তিতে। প্রিয় দর্শক, অর্ধেক দাম নগদ দিয়া সুদমুক্ত কিস্তিতে আপনি রেডি ফ্ল্যাটের মালিক হইতে পারবা। আমরা এই মুহূর্তে যে জায়গাতে আছি, দ্বিতীয় লন্ডন সিলেটের সিলেট টু সুনামগঞ্জ রুটের আখালি সুরমা গেট বিজিবি ক্যাম্প সংলগ্ন মাউন্ট এডিরার পশ্চিম পাশে, সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে সফাতুল্লাহ টাওয়ারে এগারো তলা বিশিষ্ট এই টাওয়ার, যেখানে পার্কিংয়ের বিশেষ সুবিধা, অত্যাধুনিক একটা টাওয়ার, ও টাওয়ারও আমরা আছি। যেই জায়গা তৈরি হওয়ার পরপরও বিক্রি শুরু হয়ে গেছে। ফ্ল্যাটগুলো একদিকে তৈরি হওয়ার একদিকে বিক্রি শুরু, দুই তিন চার তলা বিক্রি হয়ে গেছে। প্রতি তলায় ছয়টি ইউনিট আছে, ছয়টি ফ্ল্যাট আছে। প্রতি ইতিমধ্যে দুই তিন চার তলা বিক্রি শেষ, পঞ্চম তলা থেকে দশম তলা পর্যন্ত ফ্ল্যাটগুলো বিক্রি হইব। ওই বিষয়টা আমি শুরু জানাইছি। একক মালিক, মালিকের নাম মোহাম্মদ আবদুল্লাহ ভাই, আমরা পরিচিত মানুষ, সিলেটি মানুষ। আর যে বিষয়ে আপনারা জানাই, সরাসরি মালিকের লগে যোগাযোগ করবা, কোনো সয়সান নাই। রেডি ফ্ল্যাট ভাই একটু আমরা দেখি। ইউসুফ ভাই আমার সাথে, Prime Sylhet, সিলেট গতি টোয়েন্টি ফোর ডট কম থেকে আমাদের সাথে ইউসুফ ভাই আছেন, আমি নুমান আছি। যারা আমরা লগে আছেন বিভিন্ন জায়গা থেকে, ভাই একটু দেখাইবা, খাম একবার শেষর একবার বেচা কিনা শুরু। আর যে যে জায়গা থেকে আমরা লগে যুক্ত আছেন, আমরা সাথে সরাসরি লাইভ থাকবা, এমনকি আপনার মূল্যবান মতামত আমরা জানাইতে পারবা। আপনারা আমি প্রথমে জানাইতাম হইব যে আমরা যে জায়গাতে আছি সেই জায়গা জানাইলিছি, এখন আমি সুবিধাগুলো জানাইমু। অবস্থান আগে কইছি, আবারও কইমু। সুরমা গেট আখালি বিজিবি ক্যাম্প সংলগ্ন মাউন্ট এডোরা মাউন্ট এডোরা যে হসপিটাল আছে এর পশ্চিম পাশে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে, এমনকি বিজিবি ক্যাম্প সংলগ্ন সুরমা গেটও সফাতুল্লাহ টাওয়ার, এগারো তলা বিশিষ্ট টাওয়ার, আন্ডারগ্রাউন্ডে সহ এগারো তলা, নিচতলায় পার্কিংয়ের বিশেষ বিশেষ সুবিধা। যারা আমরা লগে আছেন বিভিন্ন জায়গাতে নিয়ে আপনারা আমরা লগে থাকবা, কমেন্ট করবা। এমনকি বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসী ভাইয়েরা দেখরা, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইয়েরা দেখরা, সিলেট যদি বসবাস করতে চান, দ্বিতীয় লন্ডন সিলেটও যদি ফ্ল্যাট কিনতে চান, রেডি ফ্ল্যাট আপনারা পাইবা। সুবিধা হইল পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ অর্ধেক দাম নগদ দিবা, বাকিগুলো আপনি কিস্তিতে দিবা, সুদমুক্ত কিস্তি। আপনি যে দাম ও দামও দিবা, বাড়তি দেওয়া লাগতো না, ও কিস্তিতে আপনি দিয়া ভাই জানাই, আর ও কিস্তিতে আপনি দিতে পারবা, বাড়তি টাকা দেওয়া লাগতো না। আপনি সাফকওয়ালা দলিল পাইবা, জায়গা সহ ফ্ল্যাটর মালিক হইবা, খালি আইতার বসবাস করতে ভাই। ভিতর দেখাও চাই, ওখানেও যদি কেউ পালং হারায়, ফার্নিচার হারায়, টিভি ফ্রিজ এসি যেটা মন চায় হারাইতে পারবা। আমি সুবিধাগুলো আমি শুরু জানাইমু। আর মালিক পক্ষের ভাইয়ের সাথে আমরা কথা করার চেষ্টা করবো শুরুতে, যেহেতু আপনারা যাতে সাথে সাথে জানতে পারেন। যারা আমরা লগে আসেন, আমি আপনারা জানাইমু যে সফাতুল্লাহ টাওয়ার এগারো তলা বিশিষ্ট এই টাওয়ার, আন্ডারগ্রাউন্ড সহ এখানে পঞ্চাশটা ইউনিট আছে। আর নিচতলায় মার্কেট আছে। আপনি যে অন্য জায়গাতে মার্কেট করা লাগবে তা নাই, নিচতলাতে আপনি মার্কেট করে উপরে আইতে পারবা, নিচতলাতে আনিও খাইতে পারবা।
এই সুবিধাটা আছে। আরও একটা বিষয় আমি আপনারা জানাইলাম যে বিশেষ সুবিধা, সিলেট টু সুনামগঞ্জ রুটের পাশে আপনি শেফাতুল্লাহ টাওয়ার তো লিফটে লম্বা, দুইটা লিফট আছে, লিফটে লম্বা আর গাড়ি তুটিয়া আপনি যেবাই যাইতা যাইতা, ই একটা বিষয়। আর আরও যারা আমরা লগে আসেন, আমি জানাইলাম গাড়ি পার্কিংয়ের বিশেষ সুবিধা, আপনি গাড়ি আনিয়ে তুইয়াও লিফটে উফরে উফরে উঠে যাবা। নির্বিচ্ছিন্ন বিদ্যুতের সেবা, এমনকি বিশুদ্ধ পানির সুবিধা আছে। বিদ্যুৎ গেলে কি কিন্তু নিজস্ব জেনারেটরের ব্যবস্থা আছে, গেটম্যান আছে, সিকিউরিটি, শক্ত সিকিউরিটি আছে, এটা কিন্তু আপনারা ফ্রিতে পাইরা। তো যারা আমরা সাথে বিভিন্ন জায়গাতে আছেন, আমি জানাইমু যে পঞ্চম তালা তনে ফ্ল্যাট বিক্রি হইব, দুই তিন চার তালা বিক্রি হয়ে গেছে, প্রতি তালাত ছয়টি ফ্ল্যাট আছে, দশম তালা পর্যন্ত ফ্ল্যাটগুলো বিক্রি হইব। প্রতিটি ফ্ল্যাটে সর্বনিম্ন বারো বারোশত আটচল্লিশ স্কোয়ার ফিট জায়গা থেকে সতেরোশো পাঁচ স্কোয়ার ফিট জায়গা, আপনি জায়গার মালিক হইবা, সাফকোবালা দলিল পাইবা, আর রেডি ফ্ল্যাটও আইয়া বসবাস করবা, খালি জায়গা নাই, আপনি তৈরি করা ফ্ল্যাট পাইরা। দাম আপনারা যারা জানতা চাইরা আলোচনা সাপেক্ষে দাম। ওয়াহিদুর রহমান আসসালামু আলাইকুম, নুমান ভাই বালানি, ভাই বালা আছে, আপনি বালানি? আব্দুর রহমান ভাই আপনি বালানি, কিতা অবস্থা আপনার? আপনারা দেখানি, আমি জানাইমু কিতা কিতা আছে, আমার ইউসুফ ভাই সহযোগিতা করা, আমি জানাইমু কিতা কিতা আছে। আমার লগে কিন্তু কত শত শত ভাই যুক্ত হয়ে গেছেন, আপনারা রেডি ফ্ল্যাটের মালিক হয়ে জিরা, জায়গার মালিক হয়ে জিরা, দলিলও পাইরা, লগে কিন্তু আপনারা আর একটা সুবিধা কইছিলাম যে কিস্তিতে মালিক হয়েছিরা। এতদিন শুনছি আপনি এসি পাইরা কিস্তিতে, টিভি পাইরা কিস্তিতে, ফ্রিজ পাইরা কিস্তিতে, এখন এখন আপনি ফ্ল্যাট টাওয়ারের মাঝে বালা ফ্ল্যাট পাইরা, ওটা খাম চলে এখনো, কিন্তু এখনো খাম চলে, খান্দাতে যে মানুষের বসবাস। আর যে বিষয়টা আমি জানাইলাম, আমরা লগে কত ভাইয়ান যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গাতে, সকলে কমেন্ট করুক, আমরা লগে থাকুক। আমি একটা বিষয় জানাইলাম যে আলোচনা সাপেক্ষে দাম, সরাসরি মালিকের নাম্বার দিছি, পঞ্চাশ পার্সেন্ট নগদ দিবা, পঞ্চাশ পার্সেন্ট কিস্তিতে দিবা, যে দাম চাইবা ও দামও দিবা, বাড়তিতে দেওয়া লাগতো নাই। বিশেষ সুবিধা মানে প্রতিটা ফ্ল্যাটও কিতা কিতা থাকবো, দুইটি বেডরুম থাকবো, একটি বেডরুম আর একটা হইলো মাস্টার বেডরুম, আর একটা ড্রয়িং রুম, দুইটা বাথরুম, অ্যাটাচ বাথরুমও আছে, একটা ডাইনিং রুম, দুইটি বারান্দা, একটি কিচেন, নিজস্ব বিদ্যুতের ব্যবস্থা আছে, বিদ্যুৎ গেলে গিয়া জেনারেটর, মানে নির্বিচ্ছিন্ন সেবা, কোনো সমস্যা নাই। আর আর যে বিষয় যে বিষয় না কইলে না হইব, নিজস্ব পানির ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা। আপনারা কিন্তু আয়রনযুক্ত পানি খাইয়া জীবন তেনা তেনা, বাট আপনারা কেন বিশুদ্ধ পানির ব্যবস্থা পাইরা। আর যারা আমরা লগে আছেন, আমি জানাইলাম যে অত্যাধুনিক দুইটা লিফট আছে, আপনারা ডাইরেক্ট ফ্ল্যাটের সামনে লিফটে উঠবার, একটা থলে যাইবা, থলতনে একবারে উপরে উঠবা, ওলো একটা অবস্থা। আর যারা আমরা লগে আছেন, পার্কিং এরিয়া, নিচতলা আন্ডারগ্রাউন্ড, যত বড় গাড়ি আপনার হোক না কেন, যত দামি গাড়ি হোক না কেন, আপনি রাখতে পারবা। শক্ত সিকিউরিটি আছে, গেটম্যান আছে, এক হইলো সিকিউরিটি, এরপর হইলো সিসি ক্যামেরা, এরপর হইলো গেটম্যান আছে। আর একক মালিক, কোনো সমস্যা নাই, আপনারা যে দলিলও কোনো ঝামেলা হইতো এটা কোনটা নাই, আপনারা ছয় সাইড তৃতীয় পক্ষের কাছ থেকে লওয়াও লাগতো নাই। আও সুবিধাটাও আমি জানাইছি। যারা আমরা লগে আছেন, কিতা জানতা চাইরা, আপনার দরকার কিতা আমার একটু খোকা দর্শকরে জানাইবার লাগিন আমরা আইছি, আমরা মালিক পক্ষ, সরাসরি মালিকের সাথে আমরা কথা কইমু। আমরা এখানের একক মালিক আব্দুল্লাহ ভাই, ভাইয়া নিজে আমরা সহযোগিতা কররা। আজকে ভাই টাওয়ার দেখা দাইছি, ভাই একটু বারান্দা তাইবা, প্রাকৃতিক পরিবেশ দেখি দেখি একটু মাতি লিতাম। দ্বিতীয় লন্ডন এই সিলেট, এই সিলেটর নাই কিতা দেখতা কিতা সাইরা কিতা, আপনি খালি আমরা জানাইতা। আমরা বিভিন্ন নিউজের পাশাপাশি কিন্তু আপনারা বিভিন্ন কিছু দেখাই। এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা তো একটু দেখাও সাইন। পঞ্চম তলার একটা ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, আলোচনা চলে। শেখ গুলাম রব্বানি, দেখানি আপনারা পঞ্চম তলা এটা বিক্রি হয়ে গেছে। ও, আমরা মালিক ভাইয়ের কাছে যাই, ভাই তার ওটার সামনে উবাই মাতি, আর লন্ডনী মালিক মনে করে এটা বিক্রি হয়ে গেছে পাঁচতলার। তাহলে আপনারা যারা কিনতে চাই বা সফাতুল্লাহ টাওয়ার আমরা আছি আখালি সুরমা সুরমা গেট সংলগ্ন বিজিবি ক্যাম্পের পাশে, একদিকে মাউন্টেড হসপিটাল, অপরদিকে ভার্সিটি, লেখাপড়াও করতে পাররা, ডাক্তারিও করাইতে পাররা, প্রশাসনিক সুবিধা পাইরা। এখানে আবার সিসি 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 ক্যামেরা আছে, গেটম্যান আছে, সিকিউরিটি আছে, সকলতা আছে। ও টাওয়ারের মালিক তো আপনি, আপনি মালিক তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সফাতুল্লাহ টাওয়ারের মালিক।
কেউ যদি যোগাযোগ করেন সরাসরি মালিকের লগে না, মানে মুখে দিয়েও খাইলে খালি, গর্জনা ঘুরাইয়াও খাইলেও খানি, তবে সরাসরি যোগাযোগ করতে পারেন।
সরাসরি সরাসরি যোগাযোগ, সরাসরি সরাসরি।
আচ্ছা, এখন আমরা আপনি আমরা কিতা জানাইব?
আমি জানাইলাম আপনারা আমার প্রজেক্টটা দেখুক ইয়া, আমার বিল্ডিংটা দেখোই না ইয়া, দশতলা বিশিষ্ট বিল্ডিং, ভালো লাগবো আপনারা দেখলে।
আন্ডারগ্রাউন্ড সহ
আন্ডারগ্রাউন্ড সহ এগারো তলা, গাড়ি পার্কিং আছে, প্রতি তালা ছয়টা করে ইউনিট আছে। আপনারা দেখেন ভালো লাগবো। আর আমার হাত দিয়ে আমি নিজে কাজ করাইলাম, কোনো সাবকন্ট্রাক্ট।
উপরে এখনো কাজ চলে, আমরা কাজ বন্ধ করাইছি বর্তমানেও, কিন্তু ইতালা তো কাজ চলে, একবার কাজ ওর একবার নিরা।
জি জি, আটতলাত আমার সাত, এখন সাতর কাজ চলে আটতলাত। আর ফার্স্ট বিক্রি হয়েছে দুইটা, আর আলোচনা আছে আরো। আর ছয় বিকছে দুইটা, সাতও বিকছে দুইটা। কারণ আপনারা আইন বালা লাগবো দেখেন।
আমরা যে পাঁচতলা তো দশতলা পর্যন্ত, মানে দুই তালা, তিনতলা, চারতলা ফুল বিক্রি হয়ে গেছে ফ্ল্যাটগুলো।
বিক্রি গেছে, বিক্রি গেছে।
পঞ্চম তলা, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, মানে পাঁচতলা তো বিক্রি হইব, এর মাঝেও বিক্রি হয়ে গেছে।
আর সাততলা দুইটা বিকছে, আপনার ছয়তলাত বিকছে একটা, আপনার পাঁচতলাত বিকছে অলরেডি। পাঁচতলা তারা বাস করে, একজন ডাক্তারে কিনছেন আর একজন লন্ডনীয় কিনছেন।
বেশি বিশেষ সুবিধা কিটা আছে আপনার?
বিশেষ সুবিধা আছে আমার ইনো সাপ্লাই পানি আছে, আমার নিজস্ব পানি আছে, আপনার জেনারেটর আছে, আপনার লিফট দুইটা আছে। আর বিশেষ সুবিধা হইলো আপনারা জায়গা সহ মালিকানা পাইবা, আর আমি একক মালিক।
ও যে কিস্তিতে সুদমুক্ত ব্যবস্থা,
হ্যাঁ, কিস্তিতে হইলো আপনার রেট ফিক্সড করিয়া যত টাকা আইব অর্ধেক দিয়ে আপনারা উঠে যেতে পারবা ফ্ল্যাটও। আর বাকিগুলো আলোচনা সাপেক্ষে কিস্তি আপনার এক বছর হোক, দেড় বছর হোক, দুই বছর।
জায়গা কি প্রতিটা ফ্ল্যাট কতটুকু জায়গা?
প্রতিটা ফ্ল্যাটও আপনি জায়গা পাইবা আপনারা পঁচিশ পয়েন্ট, ত্রিশ পয়েন্ট, পার্কিং নিলে আরো একটু একটু বাড়বো।
মানে আমরা যে কইছি বারোশত আটচল্লিশ থেকে সতেরোশো পাঁচ স্কোয়ার ফিট জায়গা পাইরা সাতকোবালা দলিল পাইবা আসানি
আচ্ছা, একশো পার্সেন্ট আসা, একশো পার্সেন্ট আসা।
হান্ড্রেড পার্সেন্ট আসা।
এক দুই নম্বর কথা হইলো আমার খাজনা আপডেট খাজনা সহ আছে, আপনারা অনলাইনে ঢুকিয়া দেখতে পারবা আমার নামে।
কোনো বাইয়েনতে যদি অ্যাডভোকেট লইয়া আইনজীবী লইয়া যাচাই বাছাই করিয়া কিনতে চান কিনতে পারবা না,
এখনকার যুগ তো আসলে আইনজীবী লাগে না, এখনকার যুগ তো হইলো নেটর যুগ। নেটও হামাইলে চার্জ দিলেও খান নামে জায়গাটা আছে বারোই যায়, অসুবিধা না, অসুবিধা এটা তো কোনো সমস্যা না।
তবুও যদি দেখতে চান তো সমস্যা কোনো সমস্যা নাই। তো আমরা যে লন্ডনী বাইয়ান আছেন, লন্ডনী, আমেরিকান, অস্ট্রেলিয়ান, কত দেশ আমরা বাইয়ান আছেন, যে বাইয়ানতে কিন্তু মনের মতন জায়গা দুকাইরা, মনের মতন বাড়ি দুকাইরা, তো আপনি জায়গাও দিরা, বাড়িও দিরা, গাড়ি তো আর জায়গা দিরা, নিরাপত্তাও দিরা, ই ভাই তোরে কিতা কইতা?
আশা করলাম আমার যারা কাস্টমার এরা বেশিরভাগ প্রবাসী, বুঝছেন?
প্রবাসী
আর এই বিল্ডিংও যে বা যারা আছে দুই তিন চারতলা যারা নিচে, দুই দুই তিন দুই তিন চার যারা নিচে এরা বেশিরভাগ হইল আপনার ব্যাংকার, লন্ডনী, প্রবাসী আর আপনার একজন ডাক্তারে নিছেন তাই ও হইল আপনার আমার ফ্ল্যাটের বিক্রি কিনে।
একটু আটি আটি মাতি আমরা বারান্দায় যাই, প্রাকৃতিক পরিবেশে বাতাস লাগবে। প্রতিটা ফ্ল্যাটের ভিতরে কিতা কিতা সুবিধা আছে?
প্রতিটা ফ্ল্যাটও আছে আমার, তিন বেডও আছে, দুই বেডও আছে। আপনার তিন বেডও হইলো আপনার দুইটা মাস্টার বেড, একটা কমন বেড, তিনটা তিনটা বাথরুম আছে আপনার। সব বালা ফিটিংস লাগাইছি, টাইলসও বালা লাগাইছি। আশা করি আপনারা দেখলে বালা লাগবো।
নিরাপত্তার বিষয়টা কতটুকু? সব আগে নিরাপত্তা দরকার,
নিরাপত্তা নিরাপত্তা তো হইলো আপনার আসল জিনিস হইলো আপনার। আর ই এলাকা হইলো একটু
প্রশাসনিক এরিয়া
বালা এরিয়া, আপনার বিজিবি ক্যাম্প। আপনারা আসলে সিলেটি মানুষ যারা এরা এই এলাকা সম্বন্ধে বালা জানেন, কেন নিরাপত্তার কোনো ঘাটতি নাই এই এলাকার।
জানি।
আশা করা আমার ইচ্ছে আরো বালা নিরাপত্তা আমি দিব, সিসি ক্যামেরা আছে আওতামুক্ত। আর আমি ওই এলাকার ছেলে, একশো পার্সেন্ট সিলেটি।
আপনি সিলেটি,
আমার বাড়ি টুকর বাজার, আমার বাড়ি টুকর বাজার।
খাঁটি সিলেটি।
আর বিল্ডিংটা পড়ছে আখালি, এটা হইলো আমার নানা বাড়ির এরিয়া। আমার দাদার নাম হইলো হাজি শোভাতুল্লাহ, আমার নানার নাম হইলো হাজি শোভাতুল্লাহ।
তো সফাতুল্লাহ টাওয়ারের মালিক আপনি, আর আমরা সিলেটি বাইয়ান তোরে কিতা কইরা লই দিতাম।
জি হয়, আপনারা আউকা দেখো কাইয়া দেখিয়া বালা লাগবো, বালা লাগলে তো লইতেই অবশ্যই।
আপনার লাইন এখন ফ্ল্যাট রাখছেন না সব বেশি?
আমি নয়তালাত থাকমু, আমি নয়তালাত থাকমু, আমি নিজে নয়তালাত থাকমু।
মালিকের সব সময় নিচতলা রাখেন, আপনি ওখানে নয়তলা কেন?
আমি নয়তলা করমু। আপনার টপ টপ ফ্লোরও আমার আশা আছে একটা চাইনিজ করার, বিয়ার পার্টি সেন্টার করার, বাকি বাজু আল্লাহ জানে। বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু অনেক মালিক আমি দেখছি নিচতলাত তখন লগে লগে যাই থাকি, আর আমার এই বাইয়ে দেখা যায় যে সবর লগে নয়তলা থাকতা, কারণ বিশেষ সুবিধা দুইটা উন্নত মানের লিফট আছে, উঠবো আর এক চাপে নিচে লাম্বা। আমরা লগে নুবাক্কা ভাই আমরা লগে যুক্ত তাহমিদ হাসান তাসকিন, আমাদের ইউটিউবের পরিচালক প্রাইম সিলেটের। আপনি যারা আমরা লগে আছেন ফেসবুকও আমরা রে পাইবা, ইউটিউবও আমরা রে পাইবা। সফাতুল্লাহ টাওয়ার বিকি, সফাতুল্লাহ টাওয়ারের পঞ্চাশটা ইউনিট আছে, আর পঞ্চাশটা ইউনিটের মধ্যে পঞ্চম তলা থেকে দশম তলা পর্যন্ত ফ্ল্যাটগুলো বিক্রি হইব। ইতিমধ্যে দুই তলা, তিনতলা, চতুর্থ তলা, প্রতিটি তলা প্রতিটি তলা ছয়টি ইউনিট, মানে দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা বিক্রি হয়ে গেছে। পঞ্চম তলা, ষষ্ঠ তলা, সপ্তম তলা, অষ্টম তলা, নবম তলা, দশম তলা, অর্থাৎ পাঁচতলা তনে বিক্রি হইব। তাও একটা দুইটা ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। খাজ একবার চলের, বিক্রি একবার শুরু। ও তো সামনে ওটানো বিক্রি হয়ে গেছে। ভাই ভাই যাইও না, এবার ভিতরে মানুষ বাড়ায় জুতা রাখাইবা, যাওয়ার দরকার নাই। ও ভাই একটু ঘুরে যাব। আমি ওই তিন বেডরুমে একটা দেখিলাই, আমার আবদুল্লাহ ভাই যদি একটু দেখাইন যে যে কিনবা অন ঘুমাইবা ও ভাই থাকবা, আমি আরো খুশি হইব। আমরা তো সিলেটি, আমরা সবসময় সিলেটি লাইন আন্তরিক, তো আমরা লগেও কিন্তু আছেন সিলেটি ভাইয়েন বেশি।
আমি যেটা লাগাইলাম সম্পূর্ণ আমার হাত দিয়ে লাগাইলাম, কোনো সাব কন্ট্যাক্ট নাই।
আপনার দরজা আমি আপনার বানাইয়া লাগাইরাম, চৌকার দিছি আপনার লোহা কাঠের চৌকার দিছি, টাইলস দিছি আপনার চারু টাইলস দিছি, আর রং ব্যবহার করছি বাজার, বুঝছি? আশা করলাম আপনারা ভালো লাগবো। বারবার করে আমি কথাটা কেনে।
আমরা যে জায়গা দাঁড়িয়ে কেন নাম
এটা হইলো আপনার তিন বেডর, তিন বেডর ফ্ল্যাট আপনার টাইলস হইলো আপনার চারুর টাইলস, আর এটা হইলো drawing room.
আমরা কোন একটা বেড হইব না, এখানে Drawing room, ও ড্রয়িং রুম, ও হইলো bathroom, attach bathroom.
Drawing room এটা বাথরুম, বাথরুম ফিটিংস হইলো আপনার তানবীর, তানবীর ফিটিংস আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, বদলানি যায় আশা করলাম, বুঝছেন নি?
Tanvir madam. আচ্ছা আচ্ছা, ও হইলো অ্যাটাচ বাথরুম, ও হইলো ডাইনিং রুম নি,
এটা হইলো ড্রয়িং রুম, ওটা হইলো ডাইনিং,
ড্রয়িং ড্রয়িং ড্রাইং। ও দেখো কা, আর এইটা কিতা, ওটা কিতা বেডরুম নি?
এটা হইলো বেডরুম, master bed, master bed.
খুলিলাই খুলিলাই মাস্টার বেড।
এটা হইলো
ভাই একটু আগে দেখো কাছেন মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম, আর ওখানে অ্যাটাচ বাথরুম।
বাথরুম আছে, বাথরুম আছে, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট।
ভাই তার খোল্লা খাটিও না।
আপনারা আমার একদিনের কি দুই দিনের সময় দিবা, দুই ওই আপনার ফ্ল্যাট সাজিয়ে দিতাম
আচ্ছা, যারা কিনবা তারা কিতা কিতা সুবিধা দিবা আপনি? মানে বর্তমান অবস্থা দেখা যায় একটা কাজ করছেন সিমেন্ট টিমেন্ট লাগাই, তখন তারা এটা পরিষ্কার করে দেওয়া যাবে।
না। আমি এখন ওই যে আপনার সিমেন্ট লাগাইল, কিছু ধুলা বালু আছে, মানুষ ভিজিট আর ভিজিট করে দেখে, এর লাগি আপনার পুরা পরিষ্কার করা যান না।
অলিভ বিন সিরাজের ভাই করে এক তালা কিনবা, কেউ যদি পুরো তালা কিনতে চায় এটা সুবিধা আছে।
আছে সুবিধা আপনার সাততলা থেকে যদি না, সাততলা যে দুইটা বিকছে, এরা আপনার নিজের নিজে তারা ফ্ল্যাট তারা তারা বানাইয়া নেয়, আপনার তারা ডিজাইন করে, তারা বানাইয়া নেয়, তারা রুম সেট আপ করে। এখন যদি না আপনারও কিনার খেয়াল থাকে, আপনার আর কিনার থাকে, তে সাততলা দেখতে পারেন, আপনারা আপনারা রুম সেট আপ করতে পারবা।
এখন আমরা আছি master bedroom.
Master bedroom.
এরপরে আপনি যদি আমরা দেখাই, এটা বাথরুম আছে মাস্টার বেডরুম। এরপরে
এরপরে হইল আপনার ডাইনিং রুম। ডাইনিং রুম আপনার এখানে বেসিং আছে, আপনার ডাইনিং রুম হইল একটা।
এরপরে সামনে যদি আপনি যাই, এটা এটা তো তিন বেডরুম,
এরপরে হইল আপনার এটা তিন তিন বেডরুম, এটা হইলো আপনার ফাঁকুটা কিচেন রুম, কিচেন রুম
মানে রমণীদের মনের মতন করে এটা এটা পাকঘর না কিচেন।
জি ফাঁকু কিচেন।
আচ্ছা আচ্ছা, সিলেটি আপনারা কিন্তু এটা প্রথম নারীদের প্রিয় জায়গা হইল ওখান, নারীদের প্রিয় জায়গা।
আশা করলাম
আচ্ছা, একটু আমরা ভাবি যাই, যদি আমরা উপায় গিয়ে দেখি,
আপনার একটা আছে আপনার কমন কমন বেডরুম,
যখন আমরা এক বেডরুম দেখেছিলাম মাস্টার বেডরুম, এখন হলো common bedroom.
এটা হলো common bedroom,
এরপরে
কমন বেডরুম আছে। আর সামনে মাস্টার বেড, আরটা মাস্টার বেড, আরটা মাস্টার বেড হলো কি আপনার এটা বারান্দা আছে, খুব সুন্দর মনোরম বারান্দা, আপনারা খেয়াল করা বোধ হয় মনোরম বারান্দা, বুঝছেন?
জি জি বারিন্দা ঠান্ডা
আপনার আরেকটা আছে master bed, master bed খুব বড় বেডরুম আপনার।
bedroom,
এরপরে আপনার বাথরুম আছে, আপনার অ্যাটাচ বাথরুম আছে।
এরপরে আমরা বাথরুমে আসলে তো আচ্ছা, একটু আপনার কাছে শুরু থেকে আপনি যে আমরা এই যে ফ্ল্যাটে ঢুকছি, ফ্ল্যাটে কিতা কিতা দেখলাম, তিনটা বেডরুম,
তিনটা বাথরুম, বারান্দা আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন।
আবার একটু ক্লিয়ার হবো, আমরা ভিডিও দিকে বলতে লাগবো।
হ্যাঁ
আমরা এই যেটা ঢুকছি ওগুলো ওটা কিনা লাইতে পারি, করতে লাইতে পারবো।
জি।
যেমন এই ফ্ল্যাটও পাইলাম তিনটা
ই ফ্ল্যাটও আপনার ফ্ল্যাটের স্কোয়ার ফুট হইল ষোলোশো পনেরো স্কোয়ার ফুট।
ষোলোশো পনেরো স্কোয়ার ফুট, কয়টা বেডরুম?
জি, তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং, জি, drawing, dining, kitchen, kitchen, বারান্দা, বারান্দা আছে।
তিনটা বেডরুম, তিনটা bathroom, drawing, dining, kitchen, আর পানি, পানির সুবিধা আছে,
পানি হইলো আপনার, পানি আমার নিজস্ব ডিপ কল আছে, সাপ্লাই পানিও আছে,
আর সিকিউরিটি লাইন গেটম্যান আছে,
সিকিউরিটি সিকিউরিটি আছে, গেটম্যান আছে, আপনার কেয়ারটেকারও আছে, আপনার সিসি ক্যামেরাও আছে, সবটা আছে আলহামদুলিল্লাহ।
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা সব আছে। ধন্যবাদ। আর প্রাকৃতিক পরিবেশ ওই জায়গাটা অনুভব করতে পারবা, কিতা কিলা লাগে এই জায়গাটা ভাই, কিতা মনে হয়? ও যে আমরা ক্যামেরার সামনে গাছ গাছালি দেখা যায়, এই জায়গাটার নাম
বিজিবি ক্যাম্প, বুঝছেন নি?
বিজিবি ক্যাম্প, এরপরে আবার ভার্সিটি।
আর পাশে ভার্সিটি, আপনার সামনে দি পাইবা, আপনার পূবে দি পাইবা মাউডেডোরা।
সবরও কিন্তু রূপবালাই থাকে, একটা পেটো বেদনা ধরল মেডিকেল যাইতে কত মিনিট লাগবে?
দুই তিন মিনিট
দুই তিন মিনিট। আপনারা বিশেষ বিশেষ ধন্যবাদ। কেউ যদি সরাসরি আপনার লগে যোগাযোগ করেন, আমরা মিডিয়ার পরিচয় দেই, আমি আশা করবো আপনি আন্তরিকতার সহিত সহিত কথা কইব। আমরা কিন্তু সিলেটি।
বিশেষ ছাড় দেবো, বিশেষ বিশেষ ছাড় দেবো।
অবশ্যই চা দিবা, দাম কিলা?
দাম এটা আলোচনা সাপেক্ষে দেখবা আগে, আমি আমি দাম কইরাম না, ও কারণে আমি নিজে একক মালিক হিসাবে আমি যে কোনো সিদ্ধান্ত যে কোনো সময় নিতাম পারবো। আলোচনা সাপেক্ষে যদি আপনারা পছন্দ লাগে বইজিমু টেবুল টেবুল বইয়া দাম দর ঠিক হয়ে যাব, আলহামদুলিল্লাহ উঠে যাব।
বারবারই একই প্রশ্ন, প্রাইস কত, প্রাইস কত, অর্থাৎ
প্রাইস প্রাইসটা আমি চাইরাম না আপনারারে কইতাম, আপনারারে দেখতাম চাইরাম আইতা আমার অফিসে ভিজিট করতা, খাইয়া যাইতা, ফ্ল্যাটটা দেখতা, নৌকা না নৌকা এটা বড় কথা না, মন্তব্য করিয়া যাইতা।
আলোচনা খাইয়া যাক। ওটা আপনি মালিক চাইলে একটু এদিক সেদিক করতে পারবা, দামর ব্যাপারে কিন্তু সারা নগদ দিতে পারতা নাই,
এদিক সেদিক একশো পার্সেন্ট করতাম পারবো আমি। সারা নগদ দামর ব্যাপারও যে কইরাম আমি ফিফটি পার্সেন্ট দিতে হইব। আউটার মাঝে যদি আলোচনা সাপেক্ষে আপনার আমার কথাবার্তা পালা লাগে তে একটু উনিশ বিশ হইব অবশ্যই, আলোচনা সাপেক্ষে অসুবিধা আছে অবশ্যই।
এরপরেও সুবিধা। আপনার প্রতি আপনার ভালোবাসা রইল, ভালো থাকবা। আমরা একটু দেখাই, আমরা বিদায় লইলিমু। একটা বাজার করা দরকার, দূরে যাওয়া লাগবে না, লামিও বাজার পাই
না, ইনো মাঝে আমার নিচে আছে রিফাত আছে, রিফাত আছে, আরো দুই তিন আমার দোকান আছে, প্রায় আট দশটা বিউটি পার্লার আছে, সুযোগ সুবিধা সবটাও আছে আলহামদুলিল্লাহ। এক দুই নম্বর কথা হইলো আপনার ফ্ল্যাটও যদি কোনো পুরুষ মানুষ নাও থাকে তে আমার কেয়ারটেকারে আপনার সব বাজার টাজার করিয়া দিয়া এটা ব্যবস্থা আছে আপনার
আমরা তো মহিলা বাজার প্রবাসী ভাই দিলেন বিশেষ সুবিধা।
আছে। এ প্রবাসী আসুন আমার ইনো মাঝে ফ্যামিলি জাস্ট মুরব্বী মা বাপ থইয়া গেছেন আপনার, তারা তো আপনার আছে, মানে মিটারও টেকাটা আপনার আমার কেয়ারটেকারে মারিয়া দেয়, আপনার বিদ্যুৎ মিটারের টেকাটাও মুরব্বী আছে তো মিটারের টেকাটাও মারিয়া দেয় আমার কেয়ারটেকারে।
আপনার নাম্বার অবশ্যই কল আইলে আপনি কথা কইবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই করবো।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে নি?
হোয়াটসঅ্যাপ আছে, সবটা আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমন আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
নাম্বার কল আইব
নম্বরটা হইল জিরো ওয়ান সেভেন
দেখতেও কইলেন
Zero one seven double nine five seven three zero eight three.
মানে এই নাম্বারটা আলাদা করে রাখছেন, খালি উঠা করার লাগে।
আলাদা আলাদা করিও, আলাদা।
ধন্যবাদ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালোবাসা নিবা, যোগাযোগ করলে আপনারা আন্তরিকতা আন্তরিকতার সাথে কথা বলবেন। দর্শক, আমরা যে ফ্ল্যাটে ঢুকলাম, এখানে তিনটা বেডরুম পাইলাম, তিনটা বাথরুম পাইলাম, এখানে এখানে বারান্দা পাইলাম, দুইটা বারান্দা, দুইটা দুইটা বারান্দা পাইলাম। এরপর এটাচ বাথরুম, দেখো কি সুবিধা। এরপরে আপনি যদি মন বালা থাকে না, বিষণ্ণ মন থাকে, ওগুলো বারান্দাত বইবা কি, বারান্দাত বইয়া ওনার প্রাকৃতিক পরিবেশ আপনি ফিল করবা, ভালো লাগবো। সেলু আহমেদ, নগদ কত টাকা দিতে হবে, পরে কিন্তু কত টাকা দিতে হবে ভাই? আপনি মানে তার সাথে আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে দাম ফুরাইবা, দাম ফুরানির পরে সবকিছু ঠিক হওয়ার পরে প্রথম হইলে আপনি কাগজ দেখবা, তার সাথে কথা কইবা, আপনার যদি পছন্দ হয়, তারার যদি আপনারে পছন্দ হয়, বিশ্বস্ত হয়, ঠিক হয়, তাহলে দ্বিতীয় লন্ডন এই সিলেট আপনি জায়গা কিনতা, জায়গার লগে রেডি ফ্ল্যাট কিনতা। আর সিলেট টু সুনামগঞ্জ রুটের পাশে বিজিবি ক্যাম্প সংলগ্ন মাউন্ট এডুরার পাশে ভার্সিটি গেটের পাশে আপনি ই ফ্ল্যাটও থাকতা, আপনি বারান্দাত বইয়ে দেখো প্রাকৃতিক পরিবেশ ভিউ করতে পারবা। তো যে কথা কোয়াত আসলাম যে প্রথম হচ্ছে আপনি তাদের জায়গা দেখবেন, সাফকোবালা দলিল পাবেন, খাজনা সহ সব ক্লিয়ার, ভাই কইলাই সব কিছু ক্লিয়ার, সাফকোবালা দলিল পাইবা, খাজনা সহ দেখতে পারবা, অনলাইনও দেখতে পারবা, আপনি অ্যাডভোকেট লইয়াইও দেখতে পারবা। তো দাম দাম আলোচনা সাপেক্ষে দাম ক্লিয়ার হওয়ার পর আপনি পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অর্ধেক দাম নগদ দিবা, বাকিগুলো সুদমুক্ত কিস্তিতে, অর্থাৎ আপনি অতিরিক্ত কিছু দেওয়া লাগতো না, যা দাম তা দিবা, ওটারে হয় সুদমুক্ত কিস্তি। অর্থাৎ আপনারা যা দাম হবে পঞ্চাশ পার্সেন্ট নগদ দিবেন আর বাকিগুলো আপনি কিস্তিতে দিবেন। তাও তাইন কইরা পঞ্চাশ পার্সেন্ট দেওয়া লাগতো না, যদি আপনারে তানোর পছন্দ হয়ে যায় আর আপনার তানরে পছন্দ হয়ে যায়, অর্থাৎ একে অপরের যদি মিল মহব্বত হয়ে যায়, আপনারা এখরে ইজি কিনিলতা পারবা। আমরা একটু আবার বারান্দা যাইমু, সিলেট টু সুনামগঞ্জ রুট দেখাইমু, এরপর বিদায় নিমু বিদায় নিমু। তো দর্শক, আমি কথার ফাঁকো জানাই, আর সফাতুল্লাহ টাওয়ার এগারো তলা বিশিষ্ট এই টাওয়ার আন্ডারগ্রাউন্ড সহ পঞ্চম তলা থেকে বিক্রি হবে, দুই তিন চার তলা বিক্রি হয়ে গেছে। আপনারা যারা কিনতে চাইরা আপনারা পঞ্চম তলা থেকে কিনবা, তাও ষষ্ঠ তলা সপ্তম তলায় একটি দুইটি ফ্ল্যাট বিক্রি। আপনারা যারা কিনতে চাইরা দ্রুত যোগাযোগ করবে। একদিকে খাম চলের, একদিকে খাম চলের আর একদিকে বিক্রি চলের হলো একটা অবস্থা। যেমন এই যে শেখ গোলাম রব্বানি এক ভাই কিনিলছেন, কিলিয়া কিনিয়া ওনার নাম নুম লিখিলছেন, দিলওয়ার ভাই অনেক সুন্দর, অনেক আছেন আমরা লগে। তো অপরদিকে হাউস সাইড ওটা বিক্রি হয়ে গেছে, আর আপনারা মাঝখানে হামাই গীতা, অর্থাৎ মাঝে থাকলে সুখ পাওয়া যায় আমি মনে করি। তো যারা আমরা বিভিন্ন জায়গাতে নিয়ে আসেন, প্রায় এখন পর্যন্ত জানি যে এখানে পঞ্চাশটা ফ্ল্যাটের মধ্যে ত্রিশটার মতন ফ্ল্যাট আছে, আপনারা কিনতে হইলে যোগাযোগ করিল দাও। দেখো ভাই দরজাটা খুলুকা, বারান্দাত গিয়ে আমরা বিদায় লইলাই সিলেট টু সুনামগঞ্জ রোড দেখাইয়া। আর প্রত্যেকটা সুবিধা আমি জানাইছি, আরও আমি জানাইমু, জানাই আমি বিদায় নিমু। আর যারা আমরা লগে আছেন আপনার কোনটা জানতে চাই গ্যাস কিলা লাইনর না কিলা, আব্দুল্লাহ ভাই গ্যাস সুবিধাটা একটু জানতাম চাই আর আমি।
একটু যদি আপনার সামনে আইন, আমরা প্রাকৃতিক পরিবেশও বিদায় লইলিমু।
না, ফ্ল্যাট যারা কিনছেন
গ্যাস বর্তমান অবস্থায় কিতা সিলিন্ডার গ্যাস নি না লাইনের গ্যাস?
না, লাইনের গ্যাস তো আপনার সরকারিভাবে বন্ধ, সরকারিভাবে বন্ধ হিসাবে আপনার ইনো যে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা যাব। আমি সিস্টেম রাখছি, আপনার আন্ডারগ্রাউন্ডের সিস্টেম রাখছি, আপনার ফাঁকুটা তো সিস্টেম রাখছি।
আচ্ছা, একটা বিষয় আর একটা বিষয় ক্লিয়ার হয়ে যেতাম চাইলাম আপনার কাছ থেকে, যদি গ্যাসের লাইনের কাম করা আছেন
গ্যাসের লাইনের কাম করা আছে। যদি কোনোদিন ভবিষ্যতে সরকারে ছাড়ে তে আপনার গ্যাসের লাইনের আমি সিস্টেম রাখছি, আপনার সাথে সাথে পাওয়া যাইব
সব কিছু করিল, যদি সরকারে দিলে লাইনের গ্যাস, বর্তমান অবস্থায় সিলিন্ডার গ্যাস,
লাইনের গ্যাস পাইবা। সব বর্তমান অবস্থা সিলিন্ডার গ্যাস একশো পার্সেন্ট।
তো যোগাযোগ করতা ইনশাল্লাহ।
এখন চাচা আছেন, আমার চাচা রাখতেন, একজন ক্রেতা আছেন, তাই।
জি, এখন ক্রেতাও পাইলিছি আমরা, তাই ওনা আনিলিবা, আমরা অনেক কয়েকটা কথা কই দর্শকের লগে। তো দর্শক যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো আছেন, ও দেখো গাড়ি চলে সিলেট টু সুনামগঞ্জ রুডো আম্বরখানা তনে গাড়িগুলো, যেমন ওই যে লামাকাজি, গোবিন্দগঞ্জ, ছাতক ওই এরিয়ার গাড়িগুলো যার সিলেট টু সুনামগঞ্জ রুট, অপরদিকে বিজিবি ক্যাম্প। দেখো ভাই, এই যে সিলেট ব্যাটালিয়ান সদর, জকিগঞ্জ ব্যাটালিয়ান, এটা সম্ভবত উনিশ বিজিবি লেখা। যাই হোক, এটা বিজিবির সংখ্যা। তবে এই যে বিজিবি বিজিবি ক্যাম্প অপরদিকে মানে প্রশাসনিক এরিয়া, আপনারা কিন্তু প্রোটোকল পাইরা সবসময়। এরপর এখানে তো সিসি ক্যামেরা থাকবো, গেটম্যান থাকবো, সিকিউরিটি গার্ড তো আর থাকবো। নিচতলায় বাজার বাজার করিয়ে আপনি কিন্তু জায়গাতেও খাইতে পাররা। তার পাশাপাশি পাশেই মাউন্ট এডোরা হসপিটাল আছে, অপরদিকে ভার্সিটি, ভার্সিটি গেট তো আপনারা অনেকে চিনেন। তো যারা আমরা লগে আছেন আপনারা কিতা জানতে চাইরা, আমরা একজন ক্রেতা ইচ্ছেন লাইভও আছে সরাসরি, এর লাগিন আর আমি লেট করিয়ার না, ওনার কাছে যাইব কি। একটু একটু সামনে আইবা আপনি, আপনি ওনারে একটু সালাম দিমু। সামনে লাইটে একটু দিবা, আপনারা তো আর এগুলো মালিক হয়ে গেছেন, একটু আমি সালাম দিতাম পারিনি আপনারে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। জি হয়, জি হয়, বাড়ি দিরাই।
সিলেটে নি আপনি? বাড়ি কোন জায়গা? দিরাই, মাশাআল্লাহ। ভালো নি আপনি?
আমি আমার বউ আর কেউ নাই।
আপনার ফ্ল্যাট ফ্ল্যাট কিনছেন?
জি হয়,
আছে কিনছেন?
ফার্নিচার করতে আছে।
বেডরুম কটা?
বেডরুম তিনটা, ড্রয়িং একটা, একটা বারান্দা তো আছে সামনে দি, সামনে দিয়ে আছে একটা।
ড্রয়িং, ড্রাইং, ডাইনিং, বারান্দা হ্যাঁ কটা আছে। এরপর হইলো অ্যাটাচ বাথরুম আছে নি?
হুম,
অ্যাটাচ বাথরুম আছে। পানির সুবিধাটা কি?
বালা, সব বালা।
পানিও ভালো, বিদ্যুৎ আপনি কিনছেন তারা কাছ থেকে তাহলে জানাই পঞ্চাশ পার্সেন্ট নগদ দিয়ে বাকিগুলো কিস্তিতে দেওয়া যায়, এই সুবিধাটা হাসা না মিশা?
জি হয়, জি হয়, জি হয়, আছে।
হাসা। আপনি কেন সুখী আছেন নি?
জি হয়, বাড়ি দিরাই।
আপনার বাড়ি কোন জায়গা? দিরাইর মানুষ আপনি, ওই জায়গাত ফ্ল্যাট কিনি আপনি সুখী আছেন? তো আরো সিলেটবাসীর কিতা কইতা যারা কিনতা চাইরা, আমার আব্দুল্লাহ ভাই কিরা স্বচ্ছ মানুষ নি, পরিষ্কার নি, না ঝামেলা, কোনো ফরমালিন নাই।
জি হয়, খুব ভালো মানুষ। না,
তো দর্শক, বিদায় নেওয়ার পালা। সব অনেক সময় কথা বলি, বিভিন্ন জায়গা থেকে তুলে ধরি। আজকে তুলে ধরেছি সিলেটের সিলেট টু সুনামগঞ্জ রুটের একেবারে পাশে সুরমা সুরমা টাওয়ার, আখালি সুরমা টাওয়ার, না আখালি সুরমা গেট সংলগ্ন সফাতুল্লাহ টাওয়ার, এগারো এগারো তলা বিশিষ্ট এই টাওয়ারের একক মালিক মোহাম্মদ আবদুল্লাহ ভাই। আমরা আজকে দেখাতাইছি, আপনারা দেখা নিতাইছি। তো সব মিলিয়ে আপনারা আমি ধন্যবাদ জানাইরাম। আপনারা এই জায়গাতনে আপনারা ফ্ল্যাট কিনিয়া শুধু যে ফ্ল্যাটের মালিক হইবা তা নাই, আপনারা শূন্যরূপে তখন জেলাও তখন জায়গার মালিক হইরা ফ্ল্যাটের মালিক হইরা দ্বিতীয় লন্ডন সিলেট আপনি পরিবার লইয়া থাকরা। যদি আপনি বিদেশে যান গিয়ে আপনারা কিন্তু সেফলি ভাবে আপনার পরিবারের আত্মীয় স্বজন এই জায়গাতে রাখিয়া যাইতে পারবা। সিসি ক্যামেরা, প্রশাসনিক এরিয়া, গেটম্যান, সিকিউরিটি, লিফট আছে, ডাইরেক্ট উঠি গিতা কারেন্ট গেলে কি জেনারেটর চলবো, খোঁজ আর গরম লাগবো নি। তো যারা আমরা লোকে আসেন প্রত্যেকের ধন্যবাদ জানাই আর সবার দীর্ঘায়ু সুস্থতা নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।